নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। ভালো আর কি বলবো, কি মারাত্মক গরম বাবারে, এত মারাত্মক লেভেলের গরম তোমাদেরকে কি আর বলি। যাই বা হোক, শোনো, ভিডিওটা কেউ কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু অনেক গরমে কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, শুধু তো তোমাদেরকে দেখাবো বলি না কি বলো তো। যাই বা হোক, দুপুর হয়ে গেছে, দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি। আর এই যে আরও দুটো দিদি এসেছে স্বনির্ভর দলের, কম বেশি হয়তো সকলেই জানেন বা জানো তোমরা, মহিলাদের স্বনির্ভর গোষ্ঠী একটা আছে। তো আমার বিয়ে হয়েছে তো 13 বছর, আমি তো আগে এই গোষ্ঠী ফোষ্ঠী করিনি, কিন্তু সরকারের নিয়ম অনুযায়ী বললো নাকি করতেই হবে। তো আমার দলটা এই 3 বছরের। আমার দলের নেত্রী হচ্ছি আমি, আর এনারা হচ্ছেন সহনেত্রী। আমাদের দলে 11 জন মেম্বার আছে, মানে সদস্য আছেন। তো আজকে আমাদেরই পাড়ার নারায়ণতলা, যেখানে একটা ওখানে কালী পুজো হয় আমাদের বারোয়ারি, ওখানে একটা ট্রেনিং আছে। মানে মোট 28টা না কটা দল আসবে গোষ্ঠীর স্বনির্ভর, তো সব দিদিদেরকে যেতে হবে। দুপুর 1:30 থেকে যেতে বলেছিল, আমি যথারীতি 2টোর সময় বেরিয়েছি। এটা হচ্ছে আমাদের পাড়া, আমাদের তো পাড়াটা ছোট্ট কিন্তু কিন্তু চারিদিকে চারিয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের বারোয়ারি কালীতলা। তো এখানে কালী মন্দিরটা এই নতুন হচ্ছে, আগে নাকি এখানে প্যান্ডেল করে পুজো হতো, ওই জন্য প্লাস্টার আরে কিছুই হয়নি। গিয়ে দেখছি সব দিদিরা এসেছে। আর এটা হচ্ছে আমার এক নাতনি হয়, মানে আমার ভাসুরপোর মেয়ে। তো আমি বললাম যে তুই একবার হরে কৃষ্ণ বল। ও হরে কৃষ্ণ বলেছে, কিন্তু মাইকের গান বাজছিল বলে না আমি কথাটা মিউট করে দিয়েছি। একে একে দেখো ভিড় হচ্ছে। প্রথমে আমি ভেবেছিলাম যে যে যেখানে পারবে হয়তো সে সেখানে বসবে, তো সেই জন্য সামনের দিকে যাইনি। তারপরে নাকি শুনলাম যে দলের প্রতিটা দলকে লম্বায় লম্বায় বসিয়েছে, যারা নেত্রী তাদেরকে সামনে বসতে হবে। আর এতে লেখা আছে দলের নাম আর কতজন মেম্বার আর কতজন এসেছে, একটা কাগজের মধ্যে দিয়ে একটা মানে সেফটি পিনে করে শাড়িতে আটকে দিয়েছে। আর সত্যি বলছি গো, সেই দিনে এত গরম রেখেছিল, ভিডিওটা 3-4 দিন আগের, একবারে চোখ মুখ তো আমার ঝলসে গেছে, আর কি বলবো, মাথার যন্ত্রণা। আর সবচেয়ে হাসি পেয়েছে কি বলো তো, আমার কি লজ্জা লেগেছে ওই মাইক হাতে নিয়ে, এই যে দেখবে একটা দলের দিদি যেমন বলছে, এইরকম আমাকেও বলতে হয়েছে। আমার তো কি লজ্জা লাগছিল, আমি কি করেছি সামনের দিকে না তাকিয়ে মাইকে করে ধরে ধরে সব বলতে হয়েছে। আর ওই যে আর্ট পেপারগুলো দেখছো, প্রতিটা দলে দুটো করে পেপার দিয়েছিল, সেইগুলোকে লিখতে হয়েছিল, সবই আমি করেছি। আর শেষে আমাদেরকে খাবার দিয়েছিল। এই দেখো আমার খাবারের বক্সটা আমার সামনেই আবার বসানো ছিল। দেখো এবার সবাই চলে যাচ্ছে। হ্যাঁ, 2টোর থেকে প্রায় কি বলি মানে 5টা 5:30 পর্যন্ত হয়েছে। আর কি গরম, পাখার হাওয়া পাইনি তো, মানে কি বলবো তোমাদেরকে।
যাই বা হোক, বাড়ি যাচ্ছি। এটা হচ্ছে আমাদের গ্রাম, আমরা গ্রামের সব গৃহবধূ। সত্যি কথা বলতে কি, সবাই কিন্তু মানে খুবই গরিব গো, মধ্যবিত্ত, সবাই খেটে খায়। যখন জব কার্ডের কাজ হয় তখন এই সব দিদিরা কিন্তু আসে, দেখা হয়। এবার সবাই বাড়ি যাচ্ছি। হ্যাঁ চলো তোমরা, আমিও বাড়ি চলে যাচ্ছি, গিয়ে আবার কাজ আছে। বিস্কুটটা দেখাচ্ছি তোমাদের। হ্যাঁ এই দেখো, ওই দেখো সাদা রঙের বাড়িটা আমাদের। এবার বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে আবার কাজ করতে হবে। ওই দেখো সাদা রঙের বাড়িটা। বাড়ি চলে এলাম, এসে দেখছি কারেন্ট নেই। ভাবলাম যে একটু বসবো পায়ে ফ্যানের তলায়, কাপড় জামা সব তো ঘামে ভিজে গেছে, ভালো লাগে না। আর মাথাটা এত যন্ত্রণা হচ্ছে। যাই হোক, আমি অনেক কথা সেই থেকে ভজভজ করে বকলাম। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমাকে যে ভালোবাসাটুকু দিয়েছো না, আমি অনেক হ্যাপি গো। লাভ you বন্ধুরা, লাভ you সবাইকে। টাটা, ভালো থেকো।